আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেখতেই পাচ্ছেন কিছু বীজ নিয়ে এসেছি। এটা হচ্ছে অপরাজিতা ফুলের বীজ। এটা আমি আজকে রোপণ করব। তারপরে হচ্ছে এখানে কিছু ঢেঁড়সের বীজ রয়েছে, একটা চিচিঙ্গার বীজ, তারপরে এই যে গ্রিন কালারের যেটা, এটা কিন্তু ভোলের বীজ, ধুন্দুলের বীজ। আর কিছু সবজির খোসা নিয়ে এসেছি। প্রত্যেকদিন যেগুলো বের হয় এগুলো তো আমি নিয়ে এসে নিয়ে এসে প্লেস করে যাই প্রত্যেকদিন বাগানে। কোথায় কোথায় রাখতে হবে, কোথায় পচাতে হবে, জায়গা মতো সবগুলো রেখে যাব। তারপরে হচ্ছে প্রথম একবার বাগানটাকে দর্শন করে নেওয়া আমার আসল কাজ। সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন বরবটির গাছটা কত সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলোতে মনে হচ্ছে জান এসেছে। আর এদিকে আমার তিতা করলার গাছ, এখানে দেখুন লঙ্কা কত ধরে রয়েছে। আজকে লঙ্কাগুলো হারভেস্ট করে নেব। দেখুন কত লঙ্কা হারভেস্ট করেছি, অফ ক্যামেরায় সব করে নিয়েছি, অনেকগুলো লঙ্কা। তারপরে আসল কাজ হচ্ছে যেটা নিয়ে এসেছি, বীজগুলো রোপণ করব। একটা ক্যারেটের মধ্যে আমি মাটি রেডি করেছিলাম। এখানে আমি কিছু শুকনো গোবরের সার দিয়েছি, কিছু বালু দিয়েছি, এপসম সল্ট এক মুষ্টি দিয়েছি, সব মিলিয়ে রেডি করে রেখেছিলাম। তারপরে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির পরে পরে এসে একটু না একটু মাটিটা নেড়ে চেড়ে তারপরে বীজগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কি কি বীজ ভেজাতে হয় আর কি কি বীজ ভেজাতে হয় না আগে, তার মধ্যে না ভেজানোর মধ্যে রয়েছে এই ডাঁটার বীজগুলো। ডাঁটার বীজ কখনো আগে ভেজাতে হয় না, ডাইরেক্ট দিয়ে দিলে হয় মাটিতে। আর হচ্ছে ঢেঁড়সের বীজ, ঢেঁড়সের বীজ যদি ভিজিয়ে রাখতে পারেন রাখেন দুই এক ঘন্টা, না রাখলেও চলে। আর বিন বা এই বরবটির বীজগুলো কিন্তু ভিজাতে হয় না, এগুলো ভিজিয়ে রাখলে একদম ফুলে ফুলে কেমন জানি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সবগুলো অঙ্কুরিত হয় না। আর লাউ আর সিম এগুলোর বীজ ভিজালে ভালো হয়, এক রাত ভিজালে বা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। এরকমভাবে মানে ধুন্দুলের বীজটাও আমি ভিজাই না, আর বরবটির বীজটাও ভিজাই না, বিনের বীজ ভিজাই না, এগুলো আমি ডাইরেক্ট দিই। ঝিঙ্গা, তা ঝিঙ্গা, তারপরে চিচিঙ্গা, এগুলো আমি ডাইরেক্ট দিয়ে দিই। চিচিঙ্গার বীজটা অঙ্কুরিত হতে একটু সময় বেশি লাগে। তারপরে হচ্ছে এখানে গ্রো ব্যাগে রয়েছে আমার পেঁয়াজ। একটা গ্রো ব্যাগের পেঁয়াজ আমি হারভেস্ট করার সময় আপনাদের সাথে ভিডিও শেয়ারও করেছি। আর ওই গ্রো ব্যাগের পেঁয়াজগুলো খুব ভালো হয়েছিল, এটাতে মনে হচ্ছে তেমন বড় হয় নাই, পেঁয়াজগুলো ছোট ছোটোই আছে। আর ঘাস এত হয়েছে, আমি লাস্টের দিকে আর ঘাস পরিষ্কার করি নাই, বাদ দিয়েছি, কারণ উঠাবো ওই পেঁয়াজগুলো, সাথে একসাথে ঘাসগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো একটু ছোট ছোট আছে।
আর মনে হচ্ছে খুব বেশি হয় নাই, তবু চেষ্টা শখের বসে করে থাকি যা তাই। এই যে পেঁয়াজের পাতা কিন্তু অনেক খেয়েছিলাম। আপনারা পেঁয়াজ করতে পারেন, একটু যত্ন করলে কিন্তু পেঁয়াজ বড় হয় আর বেশি হয়। আমার আগের গ্রো ব্যাগে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটাতে কিন্তু অনেক বড় বড় হয়েছে আর অনেকগুলো পেঁয়াজ হয়েছে। আর এটাতে কেমন জানি যত্ন একটু কমে গেছিলো, ঘাস টাস পরিষ্কার করা হয় নাই, তার জন্যই বোধ হয়। সমস্ত পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিলাম, তার সাথে কিছু পেঁয়াজ কলি নিয়েছি, লঙ্কাগুলো সব নিয়ে ঘরে চলে যাব। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। Happy garden.